আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমাদের স্বাগত জানাচ্ছি। দশম শ্রেণীর নির্বাচনী পরীক্ষা ইতিমধ্যে হয়ে গেছে, এরই কয়েকটা সৃজনশীল আপলোড করা হয়েছে। আজকে ক সেট প্রশ্ন দুইটা হয়েছিল, একটা খ সেট একটা ক সেট। ক সেটের 3 নম্বর ধারার অঙ্ক, ঠিক আছে? তো এই অঙ্কটা সমাধান করে দেখাচ্ছি, তোমরা একটু মিলিয়ে নাও যে আসলে সঠিক হয়েছে কিনা। তো দেখো, উদ্দীপকে একটা ধারা দেওয়া আছে, এটা হচ্ছে একই ধারা, আমরা পরে চিন্তা করে দেখব। এবং একটি সমান্তর ধারা, এখানে বলেই দিয়েছে এটা সমান্তর ধারা এবং একটি গুণোত্তর ধারার তৃতীয় পদ অষ্টম পদ দেওয়া আছে। তো আমরা এখন ক নম্বরের দিকে যাই। ক নম্বরে কি বলেছে, এটা অবশ্য এই যে অনুপাতের অঙ্ক, 11 অধ্যায়ের অঙ্ক এটা। এক্স ওয়াই জেড ক্রমিক সমানুপাতি হলে দেখাও যে x square plus y square by y square plus z square সমান এক্স বাই জেড। তো এখানে আমরা বিষয়টা হচ্ছে এইভাবে দেখব ক্রমিক সমানুপাতিটা কি। বলেছে x y z, x y z, এটা কি ক্রমিক, ক্রমিক সমানুপাতি, সমানুপাতি। আচ্ছা, এর অর্থ হচ্ছে আমরা অনুপাতের অঙ্ক কিন্তু 6 থেকে করে এসেছি যে x is to Y সমানুপাত এমন y is to Z, যাকে বলা হচ্ছে x by Y সমান y by Z, বা দেখো y square y y গুণ করে দেব, y square সমান এক্স জেড বা এক্স জেড সমান ওয়াই স্কোয়ার। তো আমাদেরকে যেহেতু এখানে লেফট হ্যান্ড সাইড বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করতে হবে, সেই হেতু আমরা এই বাম পক্ষ নিয়ে কাজ করি, যে যেটা নিয়ে কাজ করে অভ্যস্ত বাম পক্ষ। দেখো বাম পক্ষ কি আছে, x square plus y square by y square plus z square. এখানকার রেজাল্ট যদি এক্স বাই জেড চলে আসে তাহলে আমাদের কিন্তু দেখানো হয়ে যাবে। তো তোমরা লক্ষ্য করো এখানে কিন্তু আমরা এক্স স্কোয়ার এক্স স্কোয়ারই থাকবে প্লাস ওয়াই স্কোয়ার সমান এই যে ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ার সমান এক্স জেড লিখে দেব। আচ্ছা, বাই ওয়াই স্কোয়ার সমান কি এক্স জেড, ওয়াই স্কোয়ারের জায়গায় ওয়াই স্কোয়ার সমান এক্স জেড প্লাস, আচ্ছা এখানে সম্ভবত জেড স্কোয়ার আছে, ঠিক আছে, জেড স্কোয়ার।
তাহলে এই যে এখানে জেড স্কয়ার আছে, তো আমরা কি করব দেখো, এখান থেকে আমরা দুই জায়গায় এক্স আছে, এক্স কমন নিলে এক্স প্লাস জেড, আবার এখানে দুই জায়গায় কি আছে জেড, জেড কমন নিলে এখানে কি আছে এক্স প্লাস জেড। দেখো আমরা কিন্তু এটা কেটে দিলাম, এটা এটা যেহেতু একই মিলে গিয়েছে তাহলে এক্স বাই জেড, আমাদের কিন্তু রাইট হ্যান্ড সাইড আছে এক্স বাই জেড দেখানো হলো বা প্রুভড আমরা লিখে দেব। এই ছিল কিন্তু ক নম্বর, এটা অনুপাত সমানুপাতের অঙ্ক 11 অধ্যায়ের। এবার আমরা খ নম্বরে যাব, বলতেছে সমান্তর ধারার সমষ্টি নির্ণয় করো। আসলে এখানে একটা ধারা দেওয়া আছে, তো আমি ক নম্বর মুছে দিই, খ নম্বর এখন সমাধান করব। তো এখানে আমরা যেটা লক্ষ্য করব যে তোমরা দেখো এখানে খ নম্বরে খ স্টার্ট করলাম এখান থেকেই, যে সমান্তর ধারাটির সমষ্টি নির্ণয় করো। তো আসলে এখানে যে সমান্তর ধারা দেওয়া আছে এটা একটা পদ, কিন্তু কততম পদ আমাদের বের করে নিতে হবে। একটু পেঁয়াজ দিয়েছে এখানে 27 প্লাস 25 প্লাস 23, এভাবে মাইনাস 90 একটা পদ, কিন্তু আমরা যখন সমষ্টি নির্ণয় করি কতটা পদের সমষ্টি সেটা আমাদেরকে জানতে হয়। তাই আমরা এটা কততম পদ সেটাকে বের করব, তারপরে প্রথম অত পদের সমষ্টি আমরা নির্ণয় করব। তাহলে দেখো আমরা পদের সূত্র জানি কি, আমরা জানি পদ, যেহেতু পদের সূত্র a plus n minus 1 into d, এটা হচ্ছে পদ। তাহলে আমরা এখন একটা কাজ করে নেব, এ বের করে নেব। এ কত? দেখো এ হচ্ছে প্রথম পদ, আমরা সবসময় জানি প্রথম পদকে এ বলা হয়, তাহলে এই ধারার প্রথম পদ হচ্ছে 27। আচ্ছা এবার আমরা ডি মানে অন্তর বা পার্থক্য, সেটা কিভাবে বের করব? আমরা দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করব, দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, আচ্ছা সমান হচ্ছে -2। দেখো যেহেতু 25 থেকে 27 বাদ দিলে কি হবে, -2 হবে। আমরা এই অন্তর বের করার সময় কমপক্ষে দুইটা বের করব। আবার এই যে তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদটাও আমি এখন বের করব, অর্থাৎ 23 মাইনাস 25 -2, তো আমাদের ডি বের হলো -2। তাহলে আমরা এখন প্রশ্ন মতে দেখো অঙ্ক কিন্তু সহজ, প্রশ্ন মতে যে আমাদের এই যে পদের সূত্র a plus n minus 1 into d সমান কততম পদ, আমরা সেই -99 থেকে এন এর মানটা বের করব, ঠিক আছে। তো এখানে -99, আচ্ছা, বা এ আমরা পেয়েছি কত 27 plus n minus 1 d পেয়েছি কত মাইনাস ইন্টু দিয়ে -2 দিয়ে দিলাম, সমান -99। বা এখন দেখো যে এখানে 27, এই যে আমরা এটা গুণ করব, আচ্ছা এটা গুণ করলে -2n, মাইনাস দিয়ে -2n আর প্লাস মাইনাসে -2n, আর এখানে মাইনাস মাইনাসে +2 +2 সমান -99। তাহলে বা দেখো আমরা এখানে এই 27 আর 2 29, 29 মাইনাস 2n একবারে করলে হয়, ভেঙে ভেঙে করতেছি, -99। আচ্ছা, বা এখানে আমরা n এর মান বের করব 2n সমান -99, আর এটা যেহেতু প্লাস আছে আমরা সাইড চেঞ্জ করলে এটাও কি হয়ে যাবে -29। তাহলে আমরা কি পাচ্ছি এখানে -2n সমান, এই দুইটাই চিহ্ন মাইনাস, তাই দুইটা যোগ হবে, আর যোগ করলে 128, অর্থাৎ এই মাইনাস মাইনাস কেটে দিলাম। তো 2n সমান আমাদের n সমান দরকার 128/2, আমরা কেটে দিচ্ছি, অতএব n সমান 64। তো এটা হচ্ছে n তম পদ। তো n এর মান বের হলো। এবার আমরা সমষ্টি নির্ণয় করব। আমরা জানি সমষ্টির সূত্র হচ্ছে Sn। তো আমরা এবার লিখি যে অতএব আমরা আমাদের a এবং d এটাই, এর কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে। সমষ্টি সমান এই যে Sn দ্বারা সমষ্টি বোঝায় n by 2 into 2a plus n minus 1 into d, এটা হচ্ছে সমষ্টির সূত্র। তো আমরা এখানে এখন মান বসিয়ে দেব শুধু। দেখো n হচ্ছে আমরা কত পেলাম 64, 64 বাই 2। আচ্ছা এখানে 2 গুণন n a কত আছে আমাদের 27 প্লাস এখানে n আমরা পেয়েছি কত 64, 64 মাইনাস 1 ইন্টু d হচ্ছে -2। আচ্ছা তাহলে এটা আমরা কাটলে 32, 32। আচ্ছা এখানে আমরা এটা এইভাবেই থাক, এটা হচ্ছে 54 প্লাস 63 গুণন -2। তো এইভাবেও করা যায় আর কি। 32, এখানে আমরা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিই। এবার দেখো যে এখানে 54 আর এখানে 63 দোকানে 126। আচ্ছা, 126 যেহেতু হচ্ছে আর এখানে মাইনাস থাকার কারণে -126 প্লাস মাইনাসে -126, এইটুকুর রেজাল্ট -126 আর প্লাস মাইনাসে -126। তাহলে এখন দেখো 32 গুণন মাইনাস আমরা এখান থেকে হচ্ছে যদি আমরা 126 থেকে 54 বাদ দিই, যেহেতু মাইনাস চিহ্ন 126 বড়, তাই এইভাবে আমরা অঙ্ক করব। তাহলে এখন দেখো যে এই যদি আমরা এই দুইটা গুণ করি 2304 হবে, -2304। এটা হচ্ছে আমাদের এই যে সমষ্টি বের করা হলো, অর্থাৎ খ নম্বরে যে বলতেছে ধারাটির সমষ্টি নির্ণয় করা হয়ে গেল। এখন আমরা গ নম্বরে যাব। গ নম্বর অঙ্কটা একটু ব্যতিক্রম, সহজ সব, শেষে গিয়ে একটু ব্যতিক্রম, অঙ্ক কিন্তু সহজ। এই ধরনের অঙ্কই পরীক্ষায় এসে থাকে, বোর্ড পরীক্ষাতেও এই একই নিয়মের অঙ্ক এসে থাকে। তাহলে গ নম্বর হচ্ছে আমাদের গুণোত্তর ধারা। গ নম্বর কি? গুণোত্তর ধারা। তো এখানে দেখো গ নম্বরটা যে দেওয়া আছে, আমি ওটা উঠিয়ে নিই। এখানে দেওয়া আছে, কি দেওয়া আছে? তৃতীয় পদ, তৃতীয় পদ 1/2 আর অষ্টম পদ 1/64। এখান থেকে আমরা এবার বুঝে নিই বিষয়টা কি বলতেছে। দেখাও যে গুণোত্তর ধারাটির এন তম পদ, তম পদ কি? A R N minus 1, এই সূত্রই শুধু ব্যবহার করা হবে, এন তম পদ। তাহলে এখানে আমাদের যেহেতু আমরা এন তম পদে যাব, আমাদের এর মান লাগবে, ডি হচ্ছে আর এর মান লাগবে। তো এ আর এন, আমরা এই যে পদ আমরা জানি, পদ আমরা জানি, এটুকু লিখে রাখলে ভালো, না লিখলেও সমস্যা নাই। পদ সমান A R N minus 1, এই সূত্র দিয়ে আমাদের অঙ্ক হবে। তো যেহেতু আমরা অনেক অঙ্ক করেছি যে আমাদের যখন দুইটা পদ, তৃতীয় পদের সমষ্টি সমীকরণ বানাবো, অষ্টম পদের এই সমীকরণ বানিয়ে আমরা এ এবং গুণোত্তর ধারার ক্ষেত্রে সমীকরণগুলো ভাগ করা হয় আর সমান্তর ধারার ক্ষেত্রে বিয়োগ অথবা যোগ করা হয়। তো আমরা এখানে যাই যে তৃতীয় পদ, দেখো তৃতীয় পদ এ আর তৃতীয় পদ বলেছে, তাই এন এর জায়গায় 3 মাইনাস 1 সমান 1/√2 বা এ আর স্কোয়ার সমান 1/2, সরি √2 বলে, এটা হচ্ছে এক নম্বর সমীকরণ, এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। তাহলে আমরা এখন এখান থেকে অষ্টম পদ আছে, অষ্টম পদ, তাহলে এ আর এন এর জায়গায় কত হবে? 8 হবে, মাইনাস 1 সমান 1/64 বা এ আর 7 সমান 1/64। এটা হচ্ছে সমীকরণ 2। তা আমি এর আগে বহুবার বলেছি, আমরা যখন এই সমীকরণ তৈরি করে মান বের করব গুণোত্তর ধারাতে আমরা 2 নম্বরকে 1 নম্বর দিয়ে ভাগ করব। অর্থাৎ এখানে আমরা লিখব যে 2 নং সমীকরণকে 1 নং সমীকরণ দ্বারা ভাগ করে, তাহলে আমরা ভাগ করতেছি। দেখো 2 নম্বরটা আগে উঠাই, যে এ আর 7 ভাগ 1 নম্বরটা কি এ আর পাওয়ার 2 বা স্কোয়ার বলি আমরা, আর এখানে পাওয়ার 7 সমান, তো 2 নম্বরের কি 1/64 ভাগ 1 নম্বর কি 1/2। তাহলে এখানে এ কেটে যায়, তো এখানে রেজাল্ট যা থাকে দেখো আর স্কোয়ার আর আর পাওয়ার 7, এটা হচ্ছে আমরা পাওয়ারের ক্ষেত্রে মাইনাস করি, তাই এখানে হবে আর 5 সমান এখানে 1/64, এটা একবারে আমরা ভাগটা এখন গুণ করে দিই 2/1, অর্থাৎ 2 দিয়ে কাটলে 32, অর্থাৎ দেখো 1/32 বা এখানে আমরা লিখতেছি আর 5 সমান 1/32, ভেঙে ভেঙে দেখাই। এবার আমাদের চিন্তা করতে হবে এই যে 32 কতর উপরে পাওয়ার 5 দিলে 32 হবে, তো আমরা এখানে বেসটা আর কি রেখে ভিত্তি এই হচ্ছে আমাদের সূচকটা ঠিক করব, আর 5 ইকুয়াল 1/2, দেখো 2 কে 5 বার গুণ করলে 32 হয়, তাই এই যে পাওয়ার 5 হয়ে গেল, আমরা এই 5 5 কেটে দিলাম, অতএব আর সমান 1/2। আমাদের আর এর মান বের হলো। আমরা যে কোনো সমীকরণে আর এর মানটা যদি এখন বসিয়ে দিই, তাহলে আমরা এর মান পাবো। তো যেহেতু এক নম্বর সমীকরণই সহজ আছে, আমরা এখানে এক নং সমীকরণে আর এর মান বসিয়ে, আর এর মান বসিয়ে, এক নং সমীকরণে আর এর মান বসিয়ে, তাহলে আর এর মানটা আমরা বসিয়ে এক নম্বর সমীকরণটা কি পেয়েছি, এ আর স্কোয়ার সমান 1/2, বা দেখো এ থাকবে ইন্টু আর এর মান 1/2 স্কোয়ার ইকুয়াল 1/2, বা এখানে a into 1/4 equal 1/2, বা এখানে চিন্তা করো যে এ যেহেতু গুণ আছে অর্থাৎ a/4 হয়ে যাচ্ছে ইকুয়াল 1/2, বা আমরা আড়াআড়ি যদি গুণ করি 2a সমান 4, মানে 2 আর এ গুণ করেছি আর 4 আর 1, বা দেখো এ সমান 4/2 কাটলে কি এর মান হচ্ছে 2। তো এর মান পেয়েছি আমরা, আর এর মান পেয়েছি। এবার বলেছে দেখাও যে গুণোত্তর ধারাটির n তম, দেখাও যে গুণোত্তর ধারাটির n তম পদ, এটা দেখাইতে হবে। তো আমরা এবার পদের সূত্র এটা দিয়ে আমরা অঙ্ক করেছি। দেখো n তম পদ, তাহলে n তম পদ যখন বসাবো a r n minus 1, যেহেতু n তম পদ, 8তম হলে এখানে 8 বসাই, 7তম হলে 7, তাহলে n বলেছে n, তাহলে এখানে দেখো কি হবে এ, আচ্ছা এর মান আমরা পেয়েছি, এর মান ইতিমধ্যে বের করেছি, দেখো এই যে 2, আচ্ছা 2 ইন্টু আর এর মান পেয়েছি কত 1/2, তার পাওয়ার কত n minus 1। তাহলে দেখো এখানে আমরা একের এই যে ওয়ানের ক্ষেত্রে এটা একটা জিনিস বোঝায় যে ওয়ানের উপর যদি 4 দিই কত হয় 1 হবে, ওয়ানের উপরে যদি 100 দিই, 100 বার যদি আমরা এমন 1 গুণ করি তাহলে কত হবে 1ই হবে। অর্থাৎ ওয়ানের উপর যদি 1 কোটি দিই 1ই হয়, ওয়ানের উপর যাই দেব না কেন 1ই হবে। তাই এখানে 2 ইন্টু দেখো এটা কিন্তু উপরে ওয়ানই থাকলো আর নিচে টুর পাওয়ার কিন্তু এটা। আমরা মনে করো এই যে 3/4 যদি থাকে, এখানে যদি স্কোয়ার দিই তাহলে কি হবে, থ্রির উপরে স্কোয়ার যাবে, ফোরের পাওয়ারে কি হবে, স্কোয়ার হবে, তাই না? তো ওয়ান এর উপর স্কোয়ার দিলে ওয়ানই হয়, তাই ওটা আমরা লিখলাম এইভাবে। আর টুর পাওয়ার কত হয়ে গেল, টুর পাওয়ারও n minus 1। তাহলে এখন দেখো যে এই টু তো উপরে গুণ, তাহলে দেখো 2 by 2 n minus 1। তো আমরা লগ সূচকের যে অঙ্কগুলো জানি, যে আমরা যদি এমন 3 4 into 3 1 by √3 এমন থাকে, তো আমরা সবগুলোকে √3 উঠাই এখানে 1/2 লিখে নিই। আচ্ছা, তারপরে এই সব ভিত্তিতে একটা 3 লিখি, লেখার পর কি করি, এই যে 4 প্লাস 1 আর নিচে থেকে আসলে মাইনাস হাফ, এইভাবে লিখি কিন্তু আমরা, তাই না? তাহলে এখানেও 2 আছে, 2 পাওয়ার কত নাই মানে কি 1 আছে, এটাও 2 ভিত্তি, অর্থাৎ এই দুই ভিত্তি দিয়ে একটা 2, আর এই যে উপরের 1 নিচের থেকে যখন উঠতেছে মাইনাস এন, আর যেহেতু নিচের থেকে যায় আমরা নিই কেন, যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ, তো এন এর আগে যোগ আছে আমরা বিয়োগ দিলাম, আর 1 এর আগে বিয়োগ আছে আমরা কি দিব, প্লাস। অর্থাৎ দেখো যে 2 পাওয়ার এখন এই যে এক এক যোগ করলে কত, 2 মাইনাস এন, আমাদের কিন্তু এই যে প্রমাণিত হয়ে গেল। তো আমরা এখানেও সেই প্রুফ লিখে দিতে পারি, আর কিছুই দরকার নেই। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের 3 নম্বর অঙ্কের সমাধান। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।